বিশ্বরূপের খেলাঘরে কতই গেলেম খেলে, অপরূপকে দেখে গেলেম দুটি নয়ন মেলে। আসলে আমাদের চারিপাশে প্রকৃতিতে কত রকমের যে বিচিত্র উদ্ভিদরাজি ছড়িয়ে ছিটিয়ে আছে, আমরা এদের খোঁজখবর কেউ রাখি, আবার অনেকেই রাখি না। আমি একটা বিষকাটালি ঝোপের পাশে দাঁড়িয়ে আছি। বিষকাটালি একটি রহস্যময় উদ্ভিদ আমার কাছে মনে হয়। বিষকাটালি নামটিও রহস্যময়। এই যে উদ্ভিদটি এখানে দেখতে পাচ্ছেন, হঠাৎ করেই সে তার এখানে ভেজিটেশনটা গড়ে তুলেছে। গত বছর এই জায়গাটা জলমগ্ন ছিল, পানির নিচে কর্দমাক্ত মাটিতে গত বছরে জন্ম নেওয়া এই বিষকাটালির বীজগুলি সুপ্ত অবস্থায় পড়েছিল এবং এক বছর সুপ্ত অবস্থায় পড়ে থেকে এইবার আবার তার ভেজিটেশন হয়েছে, জার্মিনেশন করে নতুন উদ্ভিদের জন্ম দিয়েছে। এই যে একটা বছর সে এখানে সুপ্ত অবস্থায় পড়েছিল, তার সাথে আরও অনেক কিছু ছিল এখানে, সব কিছুই জলমগ্ন থাকার পরে পচে গলে নিঃশেষ হয়ে গেছে। কিন্তু এই যে বিষকাটালির বীজ, এই বীজগুলি এক বছর পরেও সুপ্ত অবস্থায় থেকে এইখান থেকে সে তার নিজের অস্তিত্বকে এই বছর যখন অনুকূল পরিবেশ পেয়েছে তখন আবার প্রকাশ ঘটিয়েছে। একটা চমৎকার প্রশ্ন আসতে পারে এখানে, অনেক শক্ত জিনিস এরকম কর্দমাক্ত মাটিতে জলমগ্ন অবস্থায় থাকার পরে পচে গলে নিঃশেষ হয়ে যায়, কিন্তু কি করে একটা বিষকাটালি বীজ পানির নিচে কর্দমাক্ত মাটির নিচে সুপ্ত অবস্থায় বেঁচে থাকে? বিষকাটালির বীজের যে আউটার লেয়ার থাকে, আউটার লেয়ারে মোমের আবরণ থাকে, যার জন্য পানি একে খুব সঠিকভাবে স্পর্শ করতে পারে না, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে এই বিষকাটালি বীজের অভ্যন্তরে যে অক্সিজেনটুকু থাকে সেই অক্সিজেনটুকুকে সে ধরে রাখার জন্য সে সচেষ্ট এবং সেই অক্সিজেনটা যখন সুপ্ত অবস্থায় থাকে তখন তার বেঁচে থাকার জন্য তার কাজে ব্যবহার করে। একটা চমৎকার মেকানিজম, এই মেকানিজম দিয়ে সে তার জীবনটাকে বাঁচিয়ে রাখে, সুপ্ত অবস্থায় ডরমেন্স অবস্থায় থাকে এবং অনুকূল পরিবেশে আবার পরের বছর এসে জার্মিনেট করে নতুন উদ্ভিদের জন্ম দেয়। কিছুদিন আগেও এখানে থই থই পানিতে ভর্তি ছিল। বিষকাটালি বীজগুলি এই থই থই পানির নিচেও নিজেকে টিকিয়ে রেখেছে। বিষকাটালি বীজে রাসায়নিক কিছু উপাদান থাকে যা পচনশীলতা রোধ করতে এবং পানির নিচে দীর্ঘ সময় ধরে সুরক্ষিত রাখে। আসলে বিষকাটালি একটা চমৎকার বিস্ময়। নিশ্চয়ই এই বিস্ময় আপনাদেরকেও খুব আশ্চর্য করবে এবং খুবই মোহিত হবেন এর বেশ কিছু অভিযোজন ক্ষমতা দেখে। আমাদের গ্রাম দেশে এর একটা বিশেষ ব্যবহার রয়েছে। এই উদ্ভিদের পাতা এবং কাণ্ড পিষে সেটাকে রসটা বের করে সেই রসটা যদি একটা স্প্রে বোতলের মধ্যে নিয়ে গাছে স্প্রে করা হয়, তাহলে গাছে অনেক সময় পিঁপড়া থাকে এবং শামুক থাকে। পিঁপড়া এবং শামুক তাড়ানোর জন্য অত্যন্ত কার্যকরী। বিশেষ করে যারা ছাদ বাগান করেন তাদের ছাদ বাগানে এই উদ্ভিদের পত্র নির্যাস যদি স্প্রে করে দেন তাহলে প্রাথমিকভাবে বিভিন্ন রকমের ফাঙ্গাল ইনফেকশান থেকে গাছগুলিকে বাঁচাতে পারবেন।
পোকার আক্রমণ থেকে বাঁচাতে পারবেন, অতিরিক্ত কেঁচু হলে কেঁচুর দমন করতে পারবেন, শামুক হলে শামুকের দমন করতে পারবেন। এটি একটি চমৎকার প্রাকৃতিক আগাছা এবং এই আগাছা আমাদের প্রকৃতিতে, আমাদের নদী অববাহিকায় জন্মে, যা আমাদের মানুষের জন্য উপকারী এবং আমাদের যারা বাগান করি, যারা ছাদ বাগান করি, তাদের জন্য অত্যন্ত উপকারী একটি উদ্ভিদ। ইচ্ছা হলে আপনি এর পাতা পিষে আপনার ছাদ বাগানে আমি যেভাবে বলেছি ঠিক সেভাবে প্রয়োগ করে দেখতে পারেন।